আজকের রেসিপি শামুক মাংসের পকোড়া। সেই জন্য আমি এখানে শামুকের মাংসটাকে বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে অল্প জল আর অল্প নুন দিয়ে লো আঁচে দশ মিনিট সময় ধরে ফুটিয়ে নেব। দশ মিনিট পর গ্যাসের আঁচ বন্ধ করে জল ঝরিয়ে শামুকের মাংসটা একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এর সঙ্গে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, চার চামচ বেসন, চার চামচ চালের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, আর দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো। সবশেষে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। এবার এই সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে অল্প জল দিয়ে মেখে নেব। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে গরম তেলে বড়ার আকারে ছেড়ে দেবো। আর তেলটাকে আগে থেকে ভালোভাবে গরম করে গ্যাসের আঁচটাকে লোতে রেখেছি। বড়াগুলোর একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে গেলো আজকের রেসিপি শামুক মাংসের পকোড়া, যেটা গরম ডাল ভাত হোক কিংবা বিকেলে খেতে কিন্তু দারুণ লাগে।